Good morning everyone. আজ স্বাধীনতা দিবস আর পনেরো আগস্ট আজকের দিনটি। সকাল এখন প্রায় পৌনে আটটা। কাল কলেজে গিয়ে বড় মেয়ে একটু অসুস্থ হয়ে পড়েছিল, তাই রাতে ফিরেই ডাক্তার দেখিয়েছে, তা কিছু ব্লাড টেস্ট দিয়েছিল। তা আজ সকাল সকালই ব্লাড টেস্ট স্টার্ট হয়ে গেছে, এই ব্লাড নিতে এসছে। এখন বাজে প্রায় পৌনে আটটা কি আটটা হবে। আজ উঠেছিও একটু দেরি করে, এখনো চা খাওয়া হয়নি। ব্লাডটা নিয়ে যাক, তারপর চা খাবো ওপরে গিয়ে।
বৃহস্পতিবার দিন এই পার্সেলটা এসছে, দেখি খুলে কি আছে। ও, শুভজিতের প্রোডাক্ট আছে। আমি সোমবারে অর্ডার করেছিলাম প্রোডাক্টগুলো, সোমবারে অর্ডার করেছি আর বৃহস্পতিবারের মধ্যে চলে এসেছে। স্কিন গ্লো পলিশিং জেল, মানে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে গেছি আমি। Thank you Subhajit এত তাড়াতাড়ি ডেলিভারি দেওয়ার জন্য। ডিটক্স, আমি চা নিয়েই বসে আছি শুভজিৎ, এই দেখো। আর এই যে স্লিমিং টি, আর কি আছে, বিটরুট পাউডার আছে দুটো, হ্যাঁ আর কিছু নেই, শেষ। এটাই আমি দিয়েছিলাম। ডিটক্স একটা, আর এই যে বিটরুট পাউডার দুটো, সানস্ক্রিন। এই যে এত ফাস্ট ডেলিভারি দেওয়ার জন্য অনেক thank you Subhajit. তোমারই চা খাচ্ছি এখন বসে।
আজকের ব্রেকফাস্টে মটর দিয়ে একটু ঘুগনি করেছি, আর এদিকে পরোটা হচ্ছে। আমরা আবার দুজনে মিলেই করছি, আমি বেলে দিচ্ছি, আমার হাজবেন্ড ভেজে নিচ্ছে, তাতে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ছোট মেয়ের দাঁতে যে ক্লিপ বসানো হয়েছে, সেই ক্লিপগুলো লেগে লেগে গালটা কেটে যায়, তার জন্য আবার একটা মোমের মতো একটা জিনিস দিয়েছে, সেটাকে একটু গরম করে নিয়ে ওই ক্লিপের ওপর বসিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ ওটা বার করে দিয়েছি। এই গলে যাচ্ছে, দেখি দেখি দেখি,
সেটা বসানো একটা ঝামেলা।
এই খুলেই যাচ্ছে, দেখ কিছুতেই এটা থাকে না ছাতা। আবার গলাতে হবে।
ঠোঁটই ফেটে গেল, রক্ত বেরিয়েছে।
চট করে গলেও যায়, আবার লাগাতে গেলে উঠেও চলে আসে। এই গলে গেছে দেখ, গলে গেছে দেখ।
গলে গেছে না, হয় না।
আ আ
কি সমস্যা দেখ। ঠিক আছে লাগালাম তো, এবার জানি না কি করছি।
হয়েছে।
এদিকে জল গরম হয়ে গেছে, আমি ভাতে দেবো। ভাতটা বসিয়ে তারপরে ব্রেকফাস্ট করি। চল আয়, এস না দাদা। ভাত হতে থাক, ততক্ষণ আমরা ব্রেকফাস্ট করে নিই। চল। আজকে মটরের ডাল, মানে ঘুগনি আর কি, ঘুগনি আর পরোটা।
আর আজকে বলবো আর তিন চার দিন আছে।
পরোটা খাবি না? হ্যাঁ পরোটা
ডাল খাও।
না না, রুটির মধ্যে চকলেটটা লাগবে।
মানে এটার মধ্যে চকলেট লাগিয়ে দে।
হ্যাঁ, পরোটা লাগবে।
রুটি নেই, পরোটা।
ভালো
ব্রেড আছে, আমাকে ব্রেড দেবে?
ব্রেড, ব্রেড কি এটা কি খাবি?
ব্রেডটা নরম হয়,
দাঁতের ক্লিপটা নিয়ে খেতে একটু সমস্যা হয় বলে ছোট মেয়েটা রুটি পরোটা কিছুই খাবে না, ওই নরম করে একটু পাউরুটিটা ভেজে দিচ্ছি, ওটাই ধারগুলো ফেলে ফেলে ওটাই খাবে।
এটার থেকে এটার থেকে মটরটাই আমার বেশি ভালো লাগে।
এটা মটর,
না, ওইটা তেঁতুলের চাটনি কিনবো।
ও মানে কাঁচা মটর দিয়ে যে সেদ্ধ মটর দিয়ে যে চাটটা বানায় আর কি, না ওটা ভালো লাগে বেশি।
হ্যাঁ, ওর কারণ এটা তেঁতুল দেওয়ার জন্য আমার ভালো লাগে।
হ্যাঁ ওটাই ভালো লাগে ঠিকই। হ্যাঁ
যেখানে তেঁতুল সেখানেই আমি।
সাইডটা কেটে দাও না,
ছিঁড়ে দে না, ছিঁড়ে দে। এটা কি রোল করে দেবো?
হুম,
আমাকে একটু দাও চকলেট।
তাহলে পরের বার এটা আর আনবো না, নারকেল আনবো।
উন্না টেলা।
নারকেল।
এক একজনের এক এক ধরনের খাবার বায়না। দে, ছিঁড়েছিস?
দাঁড়াও, কষ্ট করছি একটু। আরে চল দাঁড়াই আমরা না শোনা আমাকে হচ্ছে। চল আমরা দাঁড়াই। কি অবস্থা দেখি।
হুম, আর একটা করে নে। তো আমার দেখা যায়নি, খাচ্ছি না।
হুম, আর একটু এই সাইডে আনো, সাইডে, এই সাইডে। তোমার মুখই দেখা যায় না, কি দেখাচ্ছ তুমি?
হুম, হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সকাল দশটায় ব্রেকফাস্ট করছিলাম, তখন আপনাদের সামনে এসছিলাম। আর এখন বাজে প্রায় দেড়টা। আমার তার মাঝখানে আমার চান কাছাকাছি অনেক ছিল, এগুলো করে চান করে পুজো টুজো সেরে, ভাত তো আগেই হয়ে গেছিলো, ডালটা বাকি ছিল। এবার আমি ভাবলাম ক্যামেরাটা অন করব। আর এমনি একটা বিশাল বড় একটা বিপদ হয়ে গেল। এই এদিকের রুমটায় আমাদের কাচের দরজা ছিল, সেই দরজাটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে পড়ে গেল। অ্যাকচুয়ালি দরজাটা অনেক দিন ধরেই একটু ডিস্টার্ব ছিল, মিস্ত্রিকে অনেক দিন ধরে ডাকা হচ্ছিল, আসবো আসছি করতে করতে আসছিল না। আর আজকেই এসছে। আর ওকে আমার হাজব্যান্ড দেখাতে গেছিল যে এই যে দরজাটা এরকম ডিস্টার্ব হচ্ছে দেখো। ওই দেখাতে গিয়েই বিশাল বড় বিপদ। এই যে তাও ভাগ্য ভালো, এটা ওই পাতলা কাচ নয়, ওটা টাফ অ্যান্ড গ্লাস ছিল বলে মানে বেঁচে গেছে, নাহলে হাত পা আজকে একদম কেটে যেত। একটু একটু কেটেছে, সেটা তাও ম্যানেজ করা যাবে, একটু আধটুই কেটেছে মানে। আর যদি পাতলা গ্লাস হতো তাহলে কিন্তু মারাত্মক অবস্থা হতো আজকে। এটা টাফ অ্যান্ড গ্লাস ছিল বলে বেঁচে গেছে।
হুম,
একদম চারিদিক ছড়িয়ে গেছে গ্লাসে, সারা ঘরময় হয়ে গেছে। এত বড় কাচের দরজাটা ভেঙে পড়েছে। দেখুন কি অবস্থা, কত বড় বিপদ হচ্ছিল আজকে।
এইটা ঘষ না আগে।
এগুলো এখন পরিষ্কার করতে হবে, একদম কোনায় কোনায় চারিদিক হয়ে গেছে অবস্থা। দেখুন, এই দেখুন,
এখানে মাপ না কি করা যেতে পারে, চুলটা চুল কেটে আসতে বলছে।
এটা এরকমই করতে হবে,
এই দিকের কাজটা ফিক্সড, ওটা পড়েনি, কিন্তু এদিকে তো দরজার যেটা পাল্লাটা ছিল সেটা তো মানে সরানো যেত বা খোলা যেত, ওটাই ভেঙে পড়ে গেছে।
ওরকম করবে। আমি চাইছি ফোন ফোন
গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সারা ঘর।
ফিটিংসটা তো করবে বলতে বলি।
এই পাশের এই পাশের ফিটিংসটা নাই তো, ওই জন্য তো কাঁচটা পড়ে গেছে।
হ্যাঁ, স্ক্রুটা দুটো স্ক্রুই তো খুলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা আমি রেগুলার বলছি, খুলে পড়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, খুলে গেছে।
ওরা মজবুত জিনিস দেয় না, এর থেকে আরো ভালো ভালো
এবার যদি
না
মজবুত
আরে গুরুত্ব
না,
আছে।
দিতে হবে তো।
এই জিনিসটা তো কোনো প্রবলেম হতো না, এটা নাই তো আপনার ফিটিংস ছাড়া কোনদিন কাজ থাকে? ফিটিংসটা নাই তো এদের।
এটা খুলে যায় কেন দুই চার বছরে?
দু চার বছর কোনোদিনই করে না, এটা ফিটিংসটা করতে ফিটিংটা করতে পারেনি, সেই
না না,
হ্যাঁ, এইটাই তো আসল কথা।
জন্য খুলেছে। কোনো জিনিসের কাজ, কাজের কোয়ালিটি বা কাজের পদ্ধতি খারাপ, এগুলো হচ্ছে মানে মিস্ত্রিদের ফল্ট,
আরে তুমি ধরো না মা, তোমার হাতে লাগবে মা, তুমিও কাটো হাত। ধর তুই ধর।
বা এগুলো মাঝে মাঝে মেনটেন্যান্স করার ব্যাপার।
কি দিয়ে তুলবো তুই?
আনছে
শক্ত বেলচা নেই, শক্ত বেলচা নেই, উপর থেকে নিয়ে আয় না, যাস না, বেলচা নিয়ে আয়।
উপরে আছে এখানে, বাবাই গেছে তো।
ওটা হাতে করে তুলুন, কিছু হবে না, ওটা ভাঙতে পারবে না, ওটা
বড় হাত, বড় হাত না,
বাবা,
ও কাজগুলো কিচ্ছু হবে না, ও তো হ্যাঁ, ওটা হাত কাটবে না, ওটা কিচ্ছু হবে না।
কাল এতে হাত কাটবে না।
গুঁড়ো গুঁড়ো পড়ে আছে না এটার মধ্যে।
হ্যাঁ, ওটা পড়েছে, তুলে নেবে, এটা কাটবে না।
না না, আরে এগুলো টাফেন গ্লাস, হাত কাটবে না এগুলো।
এগুলো যে আমাদের যে হাত পাগুলো যেটা কেটেছে, এটা ছিটকে পড়েছে তো সেই হিসাবে কেটেছে, এটা অ্যাক্সিডেন্টটা কম হয়,
এটা গা গায়ে যদি পুরোটা পড়ে যায় তাহলে লোকটা মরবে না।
মরবে না, কিচ্ছু হবে না। কত বলবো, মাথা ঝরে গেল বলতে।
আমার ভাইয়ের কানের মধ্যে পড়লো, পড়ে পড়লো, কানটা হাত করে চলে গেলো।
এইটা সেম পড়েছিল বুবনের বাড়িতে, এই এই এরকম মাঝখানে লাগাতে গিয়ে একটু ছটকে একটু লেগে গেছে।
প্রচুর টেম্পার, কিন্তু কোনা হালকা টাচ হলে।
কোথায় গেছে বেলচা আনতে? হ্যাঁ, এতক্ষণ লাগে?
যা ডাকতো এই।
হ্যাঁ, ছাড়বে তো ইউটিউবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তখন শুয়ে থাক, দাঁড়া থাকতে না, পাতা খাই।
হ্যাঁ, আছে আছে আছে। তুমি হাত দিয়ে করো না। ওই যে ওখানে পড়েছে মা। হ্যাঁ, বেশি ইয়ে করো তুমি।
গোলটা গোলটা।
সেটার ব্যাপারটা আলাদা।
হুম, ওটা পাঁচিলের সাথে এসে করা না, আর এটা
হ্যাঁ, আর তোর এত যেহেতু এসি আছে, বারবার খোলা হইতেছে, বন্ধ, হ্যাঁ বন্ধ হয় খোলা হয়।
খুলতে হয় বারবার করে।
আমারটা তো খোলা বন্ধ হয় না, না তাতেই আমারটা ক্যারকে ক্যারকে সেরকম আওয়াজ হতেছিল, তারপরে তো আমার তো ঠিক করলো।
আমার তো কাজটা আর রাখারই ইচ্ছা নেই, কাজটা খুলে ফেললেই ভালো হতো।
ইচ্ছা নাই যখন তাহলে
তখন কি করব? এই এগুলোর মধ্যে ডাস্ট পড়ে আছে, কাচের গুঁড়ো গুঁড়ো।
কি আমি যে ঝাড়ছি ঝাড়ু,
এই খালি পায়ে হেঁটে হেঁটে বিছানায় উঠছে না, বিছানায় কাচের গুঁড়ো যাচ্ছে।
আমি তো ঝাড়লাম শলার ঝাড়ু দিয়ে ভালো করে।
হয়ে গেছে ঝাড়া? তাহলে একটা এখন আপাতত একটা চাদর পেতে দেবো।
দে
এই দেখো এখানে পেরেকটা বেরিয়ে গেছে, দেখেছো?
হুম,
হুম
এগুলো জিনিস দে গুড্ডি মুড্ডি দিয়া এগুলো তো সবই পেরে বাইরে বাইরে বেরিয়ে গেছে।
হুম, ঢাকা না দিলে তো হবে না।
হ্যাঁ, আমি তো ওইটা দিয়ে ভালো করে বাইরে ইয়া পুরো ঝাড়লাম, ভালো করে সব।
কিন্তু এই কুশনের কুশনগুলো ভেকম দিয়ে টানতে হবে, এগুলো পুরো কাচের ডাস্ট আছে এগুলোর মধ্যে।
তবে এই টেবিলটা কিন্তু ভালো করে মুছতে হবে।
মুছতে হবে, এগুলো নামিয়ে সব মুছবো।
এগুলা কালকে, আজকে আর করা যাবে না।
কুশনগুলো সব বেকম দিয়ে টানতে হবে।
এগুলা বেকম দিয়ে টানলেই ধুলা ই লেখা হবে।
এই চাদরগুলোও ধুতে হবে, এগুলোর মধ্যেও সব কাচের গুঁড়ো। বাথরুমে রেখে আসি,
এই তুই উনানে কি বসিয়েছিস দেখবি।
এগুলো বাথরুমে রেখে আসি, এগুলোর থেকে আবার ঘরে গুঁড়ো পড়বে। গামলা গুমলা কই, একটাও কিচ্ছু নাই,
নিচে লোক তো আর নাই না।
কি জানি কি অবস্থা হলো। কত বড় বিপদ যে ছিল আজকে, ভগবান রক্ষা করেছে, কারো কিছু হয়নি। হ্যাঁ, এত বড় কাজটা ভেঙে পড়েছে। বসিয়ে এসছি আমি দেখি। ডালটা গরম করে নিলাম। আজকে তো দুপুরে খাওয়া দাওয়া কিছুই আর শেয়ার করা হলো না। আমি সবে ভাবছি ক্যামেরাটা অন করব, অমনেই এত বড় গন্ডগোল হয়ে গেল। এই তো জল পাশেই আছে, খাওয়ার আগে ওষুধটা খা।
আমি যেন বেশি নাচানাচি করতেছি আমি শুয়ে আছি। আরেকদিন যেন কই এমন বলে যাইতে দেয়নি।
রাত প্রায় সাড়ে দশটা বাজে রাত, আর সবাই ডিনার করে নিচ্ছি। আজকে ডাল, ডিমের ঝোল আর আলু পটল দিয়ে পোস্ত হয়েছিল। এই যে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ লাইক কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.